তো গাইস আজকে যে ফ্রি গ্লোয়ালটা দিচ্ছেন এটা জাস্ট তোমরা 5 মিনিটের মধ্যে ক্লেম করতে পারবা। আর গাইস এই গ্লোয়ালটা জাস্ট 5 মিনিটের মধ্যে কী করে ক্লেম করবো গাইস ওটার তোমাদের একটা গোপন টিপস অ্যান্ড ট্রিক দিয়ে দেবো। তোমরা জাস্ট 5 মিনিটের মধ্যে কিন্তু গ্লোয়াল স্কিনটা একদম ফ্রিতে ক্লেম করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা তার আগে তোমাদেরকে বলে রাখি গেমের মধ্যে গাইস আরও একটা ইভেন্ট এসেছে, যেটা তোমাদেরকে বলেছিলাম 2 নাইট আপডেট। আমাদের গাইস এটা হচ্ছে নারুটো স্পেশাল প্রোফাইল অ্যানিমেশন বা লবি অ্যানিমেশন, এখানে একটা করে ফ্রি স্পিন দিচ্ছে। আর হ্যাঁ গাইস সকলে কিন্তু ফ্রি স্পিনটা মেরে নেবে। আর গাইস যাদের লাক খুবই ভালো থাকবে তারা এখান থেকে অ্যারাইভেল অ্যানিমেশনটা কিন্তু পেয়ে যাবে। I mean guys আমি এখানে স্পিন করেছি, আমি কি পাই ঠিক আছে। এখানে আমরা কিন্তু একটা সাপোর্ট পেয়ে গেছি, গেছি আমাদের ভাগ্যটাই খারাপ। I mean guys চল এবার তোমাদের বলে দিই ফ্রি গুলাল স্কিনটা তোমরা কী করে নিবা, তোমাদের ফ্রি গুলাল স্কিনটা কী করে নিবা, কী মিশন আছে, চলো গাইস A to Z তোমাদের বুঝিয়ে বুঝিয়ে আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা এখানে তোমরা যদি ফার্স্ট টাইম লক্ষ্য করো তাহলে গাইস এখানে কিন্তু আমাদের ডেটটা আছে 28শে জানুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত ইভেন্টে চলবে। তারপরে গাইস কিন্তু ইভেন্টে চলে যাবে। তো গাইস এখানে আরও কিছু রুলস আছে, চলো তোমাদের এক এক করে আমরা দেখিয়ে দিই আর কী করে মিশনটা কমপ্লিট করবো না করবো। গাইস ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে শুধুমাত্র 5 মিনিটের মধ্যে তোমরা কিন্তু মিশনটা কমপ্লিট করে নিতে পারবা। আমি গাইস এইখানে কিন্তু দুই রকমের মিশন দিয়েছি, চলো তোমাদের দেখে দিই। এখানে লেখা আছে এই আমাদের টপ 3 ইন বিআরের মধ্যে থাকতে হবে, চলো তোমাদের মার্ক করে দেখে দিই তাহলে বুঝতে পারবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি দুটো মিশন আছে, একটা অর দিয়ে আছে, ঠিক আছে। এখানে তোমরা যে কোনো একটা মিশন কিন্তু কমপ্লিট করতে পারবে। আর গাইস কোন মিশনটা কমপ্লিট করলে ভালো হবে সেটা বলবো। তো বন্ধুরা এখানে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে গাইস আমাদের এখানে লেখা আছে মানে guys top 3 in BR rank 0.3 time, মানে এখানে রেশিও। তারপর একটা গাইস কি লেখা আছে play BR CS rank or 0/300 minute, ঠিক আছে গাইস। এইখানে একটু বোঝার বিষয় আছে, ভিডিওটা ভালো করে দেখবে। এখানে লেখা আছে ratio top 3 in BR rank 0/3 time, এবং গাইস তারপরে লেখা আছে প্লে BR CS rank 300 minute. Guys তোমাদের আমি বুঝিয়ে বলে দিচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তারপরে গাইস এখানে কি লেখা আছে দেখো রেশিও, এখানে লেখা আছে প্লে BR CS 600 minute, এবং গাইস এখানে লেখা আছে প্লে BR CS 120 minute, মানে 1200 মিনিট। আমি গাইস টোটালি গাইস কিন্তু এখানে তোমরা 1200 মিনিট গেম কমপ্লিট করলে মিশনটা কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। আর গাইস 1200 মিনিট মানে কত ঘন্টা আছে এটা কি তোমরা জানো গাইস? তোমরা শুনলে হয়তো অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা 1200 মিনিট মানে হচ্ছে গাইস টোটালি আমাদের 20 ঘন্টা গেম প্লে করতে হবে, তারপরে তোমরা গাইস কিন্তু এই মিশনটা কমপ্লিট করতে পারবে। গাইস এটা হচ্ছে আদার্স মানে অর দিয়ে আছে, আরও একটা মিশন আছে, ওই মিশনটা তোমাদের বলছি।
তো গাইস 20 ঘন্টা গেম প্লে করা কোনো ছোটোখাটো বিষয় নয়। তো বন্ধুরা এবার তোমাদেরকে আমরা যে টিপস অ্যান্ড ট্রিকটা দেবো না, তোমরা জাস্ট 5 মিনিটের মধ্যে কিন্তু এই গ্লোয়াল স্ক্রিনে ক্লাম করতে পারবে। বন্ধুরা এখানে লেখা আছে গাইস, দেখতেই পাচ্ছি স্ক্রিনের ওপর, তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা কী করে অল্প সময়ের মধ্যে বা 5 মিনিটের মধ্যে নিতে পারবে। এখানে লেখা আছে guys ratio top 3 in BR rank 0/3 time, মানে টপ 3-র মধ্যে থাকতে হবে 3 বার। তারপরে আছে গাইস আমাদের এখানে টপ 3-র মধ্যে থাকতে হবে 5 বার। টোটালি তোমরা গাইস টপ 10-এর মধ্যে থাকবা, মানে টপ 3-র মধ্যে থাকতে হবে টোটালি তোমাদের 10 বার, ঠিক আছে। তোমাদেরকে ভালো করে বলে দিচ্ছি কি তোমরা কী করে কী করবো না করবা। তোমরা গাইস এখান থেকে সিলেক্ট করবে তোমাদের শুধুমাত্র বিআর মোডটা, ঠিক আছে। এখানে বিআর মোডটা তোমরা সিলেক্ট করে নেবা গাইস। আর এখানে যখনই বিয়ার মোডটা তোমরা সিলেক্ট করবা তখনই গেস তোমাদের সামনে অনেক কয়টা অপশন আসবে। আমি এক এক করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে আছে গেস সোলো, ডুও এবং গেস এখানে আছে স্কোয়াড, ঠিক আছে। বন্ধুরা তোমরা সোলোই খেলো আর বিয়ারে খেলো, আর মানে সোলো বা ডুও আর স্কোয়াড তোমরা যেটা খেলো না কেন তোমাদের টপ 3-র মধ্যে থাকতে হবে। মানে তুমি থাকবে একা এবং উভয় থাকবে দুটো প্লেয়ার, তাহলে কি হচ্ছে টপ 3। এইভাবে গেস তোমরা জাস্ট 10টা ম্যাচ খেলবা, মানে টপ 3-র মধ্যে তোমাদের থাকতে হবে। এবং ডুও খেললে তোমরা থাকবে দুটো এবং ওদিকে থাকবে 6টা, ঠিক আছে। এবং তোমরা যদি স্কোয়াডে খেলো তাহলে তোমরা থাকবে 4টে, উভয়ে থাকবে 8টা, মানে টোটালি 12টা প্লেয়ার, ঠিক আছে। মানে তোমরা জাস্ট টপ 3-র মধ্যে তোমাদেরকে থাকতে হবে 10 বার, তাহলে গেস কিন্তু তোমরা গুলালটা নিতে পারবা, ঠিক আছে। চলো তোমাদের আরও একবার বুঝিয়ে দিচ্ছি। গেস তুমি যদি থাকো একা এবং উভয় থাকবে দুটো প্লেয়ার, তাহলে টপ 3 হয়ে গেল, মানে 3টে প্লেয়ার। আর ডুও তুমি যদি খেলো তাহলে ডুওতে থাকবে তোমরা দুটো এবং উভয় থাকবে 4টে, তাহলে গেস কয়টা প্লেয়ার হলো? 6টা প্লেয়ার। এবং তোমরা যদি স্কোয়াডে খেলো তোমরা থাকবে 4টে এবং উভয়ে থাকবে 12টা, মানে উভয় থাকবে 8টা, তাহলে টোটালি 12টা হয়ে গেল, ঠিক আছে। মানে গেস তোমরা জাস্ট প্রতিটা ম্যাচ টপ 3 আনার চেষ্টা করবা, সেটা হতে পারে বিয়ার সোলোতে হতে পারে, ডুওতে হতে পারে, স্কোয়াডে হতে পারে। I mean guys তোমরা 50টা প্লেয়ারের মধ্যে 3টা প্লেয়ার যখন থাকবে ততক্ষণ পর্যন্ত টিকে থাকবা বা ম্যাচটা বুইয়া করবা, ঠিক আছে। তাহলে তোমরা কিন্তু ইজিলি মিশনটা কমপ্লিট করতে পারবা, ঠিক আছে। এবং গাইস জাস্ট 10 বার তোমরা টপ 10-এর মধ্যে, সরি গাইস টপ 3-র মধ্যে তোমাদেরকে থাকতে হবে, তাহলে গাইস কিন্তু তোমরা এই গুলাল স্ক্রিনটা একদম ফ্রিতে ক্লাম করতে পারবে। আর গাইস তোমাদের সহজ উপায়টা বলে দিলাম। এবং গাইস এই গুলালটা নেওয়ার জন্য আরও গাইস একটা গোপন টিপস অ্যান্ড ট্রিকের ভিডিও আছে, যেটার মাধ্যমে তোমাদেরকে বলবো তোমরা গাইস খুব সহজে ইজিলি 10টা ম্যাচ যদি স্টার্ট করো তাহলে 10টা ম্যাচে নুব পড়বে, ঠিক আছে। আর নুবদেরকে মেরে তোমরা কিন্তু ইজিলি ম্যাচ বুইয়া করে নেবে এবং সেখান থেকে তোমরা কিন্তু গোলাল স্ক্রিনে 5 মিনিটের মধ্যে ক্লাম করে নেবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল।